জানো তো বন্ধুরা, আজকে ভীষণ ভীষণ খুশি আমরা, আমার ছেলে, আমি, আমাদের বাড়ির সকলে ভীষণ ভীষণ খুশি। কেননা আজকে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, যেটা মানে আমরা একদমই আশায় ছিলাম না, আশাও করিনি। আমার বড় পিসি মধ্যপ্রদেশ থেকে, ওরা আমাদের কিছু না জানিয়েই ওরা আজকে চলে এসছে মধ্যপ্রদেশ থেকে। দুদিনের রাস্তা, দুদিনেরও বেশি, আড়াই দিনের রাস্তা। কিন্তু আমরা কোনো রকম কোনোভাবে কিছু জানতে পারিনি যে পিসি আমাদের এখানে আসতে চলেছে কলকাতায়। তা এতটা ভালো লেগেছে, এতটা খুশি আমরা যে ওরা আমাদেরকে মানে অবাক করে দেবে, সেই জন্য ওরা কেউ আমাদের জানায়নি। মানে বলতে পারো একটা বিশাল পাওয়া আর কি। খুব ভালো লাগছে। দেখো আমার ঠাম্মাও জানে না, আমার ঠাম্মা তো ওদের দেখে পুরো কেঁদেই দেবে এক্ষুনি, তোমরা সেটাও দেখতে পাবে। দেখো মায়ের মা আর মেয়ের কান্নাকাটি শুরু হয়ে গেছে। আট বছর পর মানে মেয়ে মাকে দেখতে পেলো আর মাও মেয়েকে দেখতে পেলো। এটা যে কি খুশির খুশির দিন সেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত খুশির দিন। আমিও চোখের জল আটকাতে পারিনি, এতটাই ভালো লেগেছে, এতটাই খুশি আমরা, বাড়ির সবাই খুশি। আমার বাপি তো এখনও জানে না যে পিসি এসছে। আমার ছোট পিসির মেয়ের বিয়ে কলকাতাতে, আর আমার বড় পিসি থাকে হচ্ছে এমপি, মানে মধ্যপ্রদেশ ইন্দোরে থাকে, সেখান থেকে এসছে। আমাদেরকে একদমই কিচ্ছু জানায়নি, ফুল ফ্যামিলি এসছে, আমার ভাইও এসছে, ভাই বউও এসছে, তার বাচ্চাটাও এসছে, সবাই এসছে। সবাইকে তোমাদের সাথে আমি দেখাবো তোমাদেরকে। তা আজকে এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে আমি আর পারলাম না। দেখো কত বছর পর দেখা, দেখো কান্না থামাতে পারছে না, শুধু কেঁদেই চলেছে। আমার ঠাম্মা কেঁদেই চলেছে, পিসিও কাঁদছে সাথে। আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু আমারও চোখ থেকে জল অনবরত গড়িয়ে চলেছে। এত খুশির দিন, মানে খুশিতে যে আমরা পাগল হয়ে যাচ্ছি যে পিসি এসছে, তাও আমাদেরকে একটু জানায়নি, আগে থেকে একটু বুঝতে দেয়নি যে ওরা আসবে। তা ভীষণই ভালো লাগছে বন্ধুরা, আজকের মতো এটুকুই থাক। দেখো কত লাগেজ নিয়ে এসছে ওরা, চলো।